গরিব রহমান দিনমজুর, সারাদিন খেটে খাওয়া মানুষ। পাশের ঘরে থাকত লতিফা, গরিব ঘরের মেয়ে। দুজনের মাঝে জন্ম নিল অমূল্য ভালোবাসা। তাদের স্বপ্ন ছিল ছোট্ট একটা ঘর, যেখানে হাসি কান্না ভাগ করে নেবে। কিন্তু সমাজ আর পরিবার সেই ভালোবাসাকে মানতে পারল না। লতিফার বাবা মা বলল, গরিব ছেলের সাথে মেয়ে দিলে ইজ্জত যাবে। তারা লতিফাকে জোর করে এক ধনী ব্যবসায়ীর সাথে বিয়ে দিল। বিয়ের দিন লতিফার চোখে জল থামছিল না। রহমান দূর থেকে দাঁড়িয়ে দেখল, যার জন্য এত স্বপ্ন সে গড়েছিল তাকে আজ অন্যের হাতে তুলে দেওয়া হচ্ছে। লতিফা শেষবার রহমানের দিকে তাকাল, কিন্তু ভিড়ের ভেতর সে আর কিছু বলতে পারল না। শুধু চোখের ভাষাতেই বোঝাল, আমি তোমাকে কখনো ভুলব না। বিয়ের পর লতিফা বড় প্রাসাদে গেল, কিন্তু তার মন পড়ে রইল রহমানের কুড়ে ঘরে। স্বামী ধন সম্পদ দিলেও সে ভালোবাসা দিতে পারল না। লতিফার প্রতিটি রাত কেটে যেত অশ্রুতে, আর রহমান তার কষ্টে ঢাকতে কাজের মাঠে হারিয়ে যেত। কিছুদিন পর খবর এলো, অতিরিক্ত দুঃখে লতিফা অসুস্থ হয়ে পড়েছে। রহমান গোপনে দেখতে গেল, কিন্তু সমাজ তাকে কাছে যেতে দিল না। অবশেষে একদিন লতিফা পৃথিবী ছেড়ে চলে গেল। রহমান নিঃশব্দে কেঁদে বলল, আমাদের ভালোবাসা সমাজ মেনে নিল না, কিন্তু মৃত্যুর পরও আমি শুধু তোমারই থাকব। গরিবের ভালোবাসা ধন সম্পদের কাছে হেরে গেল, তবু তাদের হৃদয়ের গল্প হয়ে রইল চির অমলিন। Breaking heart.